আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। জীবন অমূল্য, সময় মূল্যবান, আর মানবিকতা সবচেয়ে বড় শক্তি। তাই আজকের দিনটি শুরু করি সচেতনতা, সহমর্মিতা এবং দায়িত্ববোধের প্রতিশ্রুতিতে। সুপ্রভাত প্রিয় দর্শক ও অনুসারীবৃন্দ, আজ শুক্রবার বিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, আট ফাল্গুন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের প্রভাতে আমরা গভীর উদ্বেগের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরতে চাই, জরুরি স্বাস্থ্য পরিষেবা এবং অ্যাম্বুলেন্স পরিষেবার বাস্তব চিত্র। সম্প্রতি এক সড়ক দুর্ঘটনায় আহত বাইশ বছর বয়সী যুবক অভিষেক দাসকে সময়মতো হাসপাতালে পৌঁছানো যায়নি বলে অভিযোগ উঠছে। স্থানীয় মানুষের দাবি, একশো আটের নম্বরে ফোন করা হলেও বারবার লোকেশন জানতে চাওয়া ছাড়া দ্রুত সহায়তা মেলেনি। দীর্ঘ অপেক্ষার পর অ্যাম্বুলেন্স না পৌঁছানোয় স্থানীয় মানুষ ব্যক্তিগত গাড়িতে করে তাকে হাসপাতালে নিয়ে যান, কিন্তু সেখানে পৌঁছানোর পর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এক সময় দুর্ঘটনা হোক বা আকস্মিক অসুস্থতা, মৃত্যুঞ্জয় একশো আট নম্বরে ফোন করলেই সাইরেন বাজিয়ে দ্রুত পৌঁছে যেত চকচকে অ্যাম্বুলেন্স। অসংখ্য প্রাণ রক্ষা হয়েছে এই পরিষেবায়। এমনকি বহু সন্তান সম্ভবা নারী ওই অ্যাম্বুলেন্সেই সন্তানের জন্ম দিয়েছেন, যা একাধিকবার সংবাদ শিরোনাম দখল করেছে। দুই হাজার আট সালের ছয় নভেম্বর তৎকালীন রাজ্যের মুখ্যমন্ত্রী তরুণ গগৈ জরুরি মৃত্যুঞ্জয় একশো আট অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করেন। আসাম সরকার এবং জিভিকে ইএমআরআই এর যৌথ উদ্যোগে শুরু হওয়া এই পরিষেবার উদ্দেশ্য ছিল দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তি, গর্ভবতী মহিলা ও জরুরি রোগীদের দ্রুত হাসপাতালে পৌঁছে দেওয়া। সময়ের সাথে সাথে পরিষেবার উন্নতি হওয়ার কথা থাকলেও বাস্তবে বহু এলাকায় অ্যাম্বুলেন্সের সংকট, পুরনো যানবাহন এবং দেরিতে সাড়া দেওয়ার অভিযোগ সামনে আসছে। প্রশ্ন উঠছে, জরুরি পরিষেবা কি সত্যি মানুষের নাগালের মধ্যে রয়েছে? সঞ্জয় লোধা থেকে অভিষেক দাস, অভিযোগ একটাই, সময় মতো চিকিৎসা পেলে হয়তো বেঁচে যেত জীবন। এই পরিস্থিতি আমাদের ভাবতে বাধ্য করে, মানব জীবনের মূল্য কি যথাযথ গুরুত্ব পাচ্ছে? জরুরি স্বাস্থ্য পরিষেবা কি আরো শক্তিশালী হওয়া জরুরি নয়? আজকের এই সকাল হোক সচেতনতার আহ্বান। জীবন বাঁচানোর ব্যবস্থাকে শক্তিশালী করা আমাদের সকলের দায়িত্ব। সকলের দিনটি হোক নিরাপদ, সচেতন ও মানবিকতায় ভরা। বাস্তব উপস্থাপনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও শুভ সকাল। ধন্যবাদ।